দেশে আর দুনিয়াতে নাই। উনি লাইভে এসে বলে, ভাইয়েরা যারা মনে করছে নাই মরে গেছি, আমি এখনো মরি নাই, আসি। যেরকম ঠিক না? অবস্থা কি হলো? কিন্তু উজির তো এই জনগণ উদ্দেশ্য না, উদ্দেশ্য কোনটা? প্রেসিডেন্ট। তার সামনে প্রমাণ করতে হবে দেশের মানুষ বকরি বা বেড়া ছাগলের স্বভাব কেমনে হইল একটু বুঝাইতে হইব। দেখা যায় একটু পরে বাঁশির উপর শুরু হয়ে গেছে, রাস্তা পরিষ্কার, প্রেসিডেন্ট আইছে, আয়া দেখে ঠিকই মানুষ জুতা দিয়ে পানি খাইতেছে, সব ভালো হয়ে যেতেছে গিয়া। আসলে বালা না, এটা কি? জোরে কোন গুজব, জোরে কোন কি? প্রেসিডেন্ট চোদ্দ বছর ধরে আমার মাথা ব্যথা ভালো হইতাছে না, কত এফআরসিএস ডাক্তার দেখাইলাম, কত এমবিবিএস ডাক্তার দেখাইলাম, মাথা তোর ভালো হয় না, দে আমার তাড়াতাড়ি পানি দেখাই। প্রেসিডেন্টকে গ্লাসটা ভইরা পানিটা দেওয়া হলো। বুঝে থাকলে বলুন উজির সাহেব আছে না নাই? এটা মুসলমান, জোরে কোন কি? আল্লাহ বলে মুসলমান উজির সেখানে আছে। উজির যখন দেখছে, কারণ আসল শিকার তো চলে আসছে প্রেসিডেন্ট, যেই পানির গ্লাসটা হাতে নিয়ে ঢোক ঢোক করে পান করা শুরু করছে, আধা গ্লাস খাইতে পারছে না। স্যার আসসালামু আলাইকুম। উজিরের দেখে প্রেসিডেন্ট আশ্চর্য হয়ে গেছে, আরে কই কি তুমি এখানে আসো? খালি আমি আসি না, এই ঘটনা শুরু থেকে এই পর্যন্ত আমি প্রত্যক্ষদর্শী সব দেখতাছি। প্রেসিডেন্টের আত্মবিশ্বাস আরো বাইরে গেছি গা, কারণ আল্লাহ উজির তো, সে যেহেতু এখানে আছে ঘটনা সত্যই। ঘটনা কি আসলে সত্য না গুজব? এটা কি আসলে সত্য না উজিরের কৌশল? এমনি বলে, স্যার আপনি কেমনি পানি দেখাইতেছেন? এই তুমি কি কো, বাধা দিও না, ডিস্টার্ব দিও না আমাকে, খাইতে দাও। ও স্যার আর খাইয়েন না, যা খাইছেন আর খাইয়েন না। এটা আসলে ফেরেশতার কোনো জুতা না, এটা রহমতি বরকতি জুতা না, এই জুতা আমার জুতা। বুঝেন নাই কার জুতা? প্রেসিডেন্টের আসমান ভেঙে মাথাত পড়ছে, কয় কি? আরে কইস কি তোর জুতা মানে? স্যার এটা আমার জুতোই, কিন্তু আমি চাইছিলাম জনগণ পাগলাঘাটের পানি খাইতেছে, একটাও তো ভালো হইতেছে না, ইচ্ছা ছিল কমপক্ষে আপনাকে বাঁচাইয়ে দেই, আপনি আইসা আপনার উচিত ছিল ঘটনাকে তদন্ত করা, এই ঘটনার তদন্ত করার জন্য একটা তদন্ত কমিটি গঠন করা, কিন্তু কেউ তো এরকম চিন্তাই করলো না, আপনিও করেন নাই। আমাদের বাংলাদেশে অনেক ঘটনায় ঘটে যায়, তদন্ত কমিটি গঠন করে, এরাও দুর্নীতিবাজ, এদেরকে তদন্ত করার জন্য আরেকটা কমিটি গঠন করা হয়। এই হচ্ছে সোনার বাংলাদেশ, জোরে কোন ঠিক কিনা? উজির কয়, কার কি খাই খাইতেছেন আপনি? এটা তো আমার জুতা। ও তোর জুতা দে, এটা প্রমাণ আসেনি? বুঝে থাকলে কোন আছে না নাই? জুতা আরেকটা কই? আরো জোরে বলুন। ঘরের আলমারিতে আছে। কো স্যার একটু খারাপ, আমি যাইতেছি, দুইটা মিনিট সময় দেন। দৌড়ায় বাড়িতে গিয়া জুতা আরেকটা আসেনি। আইনা কয় দেখেন কার জুতা। তোর জুতা দেওয়ার ফানি আমারে খাওয়াইলে, আমার ইচ্ছা ছিল আপনার বাসাই দিতে, কিন্তু পারছি না। কথাটা বলছি হাসির খোরাক দেওয়ার জন্য নয়। আল্লামা নাসিরউদ্দিন হাফিজাহুল্লাহ আজকের মাহফিলের মধ্যমণিকে সামনে রেখে, এই এলাকার শত শত উলামায়ে হাক্কানিকে সামনে রেখে, আমাদের দেশের সূর্য সন্তান মাহফিলের সভাপতি মীর মীর মুক্তিযোদ্ধাকে সামনে রেখে পরিষ্কার করে বলতে চাই, এই সমস্ত কওমি মাদ্রাসা জঙ্গি প্রজনন কেন্দ্র না। এখানে আল্লাহর ওলি তৈরি হওয়ার গোডাউন ফ্যাক্টরি জুড়ে কোন ঠিক কিনা? দেশের সুনাগরিক তৈরি করার ফ্যাক্টরি জুড়ে কোন ঠিক কিনা? কোন মাদ্রাসায় কুরবানের ছুরি পাইলেই এরা লেখে অমুক মাদ্রাসায় অস্ত্র পাওয়া গেছে। আসলে অস্ত্র না কুরবানের ছুরি? আর জোরে কান। এই জন্য পরিষ্কার ভাষায় বলতে চাই, আমি কাউকে অ্যাটাক করে বলি না, এটা আমার স্বভাব না। আল্লাহর নবী অস্বীকার নাই। আমরা সকলে দেশে দেশকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, নবীকে ভালোবাসি। সেই ভালোবাসার দাবি থেকে বলছি, বাংলাদেশের খরাচর কওমি মাদ্রাসা সহ সারা বাংলাদেশের সমস্ত কওমি মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে। কথা জোরে কোন ঠিক কিনা? এই মাদ্রাসাগুলি ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। এই সমস্ত সূর্য সন্তানরা, আমরা যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো, কোরআন প্রেমিকেরা মাদ্রাসা টিকে থাকবে ইনশাআল্লাহ। এই মাদ্রাসাগুলিকে টিকিয়ে রাখার জন্য যদি জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, হাত তুলে আল্লাহকে দেখান, আমাকে না, জোরে হাত তুলে, হাত তুলে দেখান। এই মাদ্রাসাগুলি রক্ষা করার আমাদের দরকার আছে না নাই? আরো জোরে বলুন, আসেনি? তাহলে আসেন, দিলটা নরম করেন। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে মাদ্রাসার ভালোবাসা আমাদের অন্তরে লালন করতে হবে, কোরআনকে, কোরআনের ভালোবাসা অন্তরে লালন করতে হবে, আল্লাহর নবীর ভালোবাসা অন্তরে লালন করতে হবে। জোরে কোন ঠিক কিনা? আমার ভাই আমার আগে যিনি আলোচনা করছিলেন, সুন্দর করে বলছিলেন, আমরা একদিন দুনিয়াতে ছিলাম, এখন আসি, থাকবো না। জোরে কোন ঠিক কিনা? কেউ থাকবো না। হযরত আনাস থেকে বর্ণিত একটা হাদিস, চমৎকার একটি হাদিস পড়েছিলাম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব চিন্তিত, চেহারাটা মলিন। নবী জিজ্ঞেস করলেন, আনাস, তুমি আমার সামনে আসতে তোমার চেহারা হাস্যাস বাশ্বাস, খুব উৎফুল্ল হাসি মুখের চেহারা দেখা যায়, আজকে কেন এত মলিন? হযরত আনাস বলেন, দিলটা নরম করেন। হযরত আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি চিন্তা করে দেখলাম যে সুন্দর সবুজ শ্যামল পৃথিবীটায় আমরা বাস করি গো নবী, এই পৃথিবী তো একদিন থাকবে না। হযরত আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত হাদিস শোনাইছিলাম আপনাদেরকে। আল্লাহর নবী হাদিসে বলছেন, কাইফা আনআমু কাইফা আনআমু, আল্লাহু আকবার। আমি কিভাবে অস্থির অস্থিরতা মুক্ত হয়ে থাকি, নিশ্চিন্তে থাকি, পেরেশানি মুক্ত হয়ে থাকি। ওয়া সাহিবুল কারনি কাদ ইলতাকামাল কারনা, সিংগাওয়ালা ফেরেশতা সিংগা হাতে নিয়ে প্রস্তুত হয়ে বসে আছে, কান দুইটা খাড়া করে, ওয়াস্তামাল উজনা, কান দুইটা খাড়া করে বসে আছে। মাতাই উমারু বিন নাফকি ফায়ানফাখু, কখন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসবে, ইসরাফিল এই সুন্দর সবুজ শ্যামল পৃথিবীটা আমি আর রাখতে চাই না, ফু দেও। জোরে কোন দিবে কি দিবে না? আল্লাহ নবী বলেন এই সুন্দর সবুজ শ্যামল পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, আমার সাহাবীরা রে তোমরাও ধ্বংস হবে, তোমাদের মৃত্যু হবে। আমি রাহমাতুল্লিল আলামিন একদিন ছিলাম না, এখন আছি, আমাকেও চলে যেতে হবে। এমন একটা জায়গায় যেতে হবে যেই জায়গায় মানুষ যদি যাইতে পারে ওইখান থেকে ফিরে আসার কোনো ব্যবস্থা নাই। কথা জোরে কোন ঠিক কিনা ভাই? হযরত আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একদিন তো আপনি দুনিয়াতে থাকবেন না, আমিও থাকবো না গো নবী। আমি চিন্তা করলাম দশটা বৎসর নবীর খেদমত করেছি, আল্লাহর নবীকে আমি কাছে থেকে ভালোবেসেছি, একদিন আমার মৃত্যু হবে, আমার দয়াল নবী উম্মতের কান্ডারি নবী দুনিয়া থেকে চলে যাবে। নবী গো, কিয়ামতের মাঠে কি আমি আনাস আপনাকে এরকম কাছে থেকে পাবো? দুনিয়াতে আমি আপনার কাছে থেকে আপনাকে খেদমত করেছি গো নবী, কিয়ামতের মাঠে কি আমি আপনাকে কাছে পাবো? আমি যদি কিয়ামতের মাঠে মুসিবতে পড়ে যাই, আমার জন্য কি আপনি আল্লাহ পাকের আদালতে একটু সুপারিশ করবেন? সালতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াশফা লি ইয়াউমাল কিয়ামা। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি কিয়ামতের মাঠে আমি আনাসের জন্য একটু সুপারিশ করবেন? আল্লাহর নবী বলেন, আনাস রে, দীর্ঘ দশটা বৎসর তুই আমার খেদমত করলি, আর আমি বুঝি কিয়ামতের মাঠে তোকে ভুলে যাব, তা হতে পারে না। ফাকালা আনা ফাইলুন। আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। নবী বলেন, আনাস, আমি তোর জন্য আল্লাহর আদালতে সুপারিশ করব, অঙ্গীকার দিলাম। হযরত আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে মসজিদ নববীতে আপনাকে পেয়ে যাই, সাহাবায়ে কেরামের মজলিসে পেয়ে যাই, আম্মা জান আয়েশা সিদ্দিকার হুজরায় আপনি নবীকে তালাশ করলে পাওয়া যায়। কিয়ামতের মাঠে কোটি কোটি মানুষের মধ্যে আমি আপনাকে কোথায় পাবো গো নবী? নবী তিরমিজি শরীফ, হযরত আবু ইসহাক তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি দ্বিতীয় তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডে চমৎকার হাদিস উল্লেখ করে আল্লাহর নবীর হাদিসটি উল্লেখ করেছেন। নবী বলেন, আনাস রে, আমি তোমাকে তিনটা ঠিকানা বাতাইয়া দিলাম। জোরে কোন কয়টা? এত আসতে বললে হবে না, আরো জোরে কোন। এত।